খুবই সুন্দর এবং মুখরোচক একটা ভাজি রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসলাম।
খুবই মজাদার এবং লোভনীয় স্বাদের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে দেখছো, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, নিরাপদে আছো।
আজকে ভাজি করব,
এই তো আমি আজকে ভাজি করব
কি ভাজি করব? পেঁপে আলু আমি কুচিয়ে নিয়েছি, সাদা এলাচ, দারচিনি, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
চাল কুমড়া, আলু, চিংড়ি মাছ আর দুই টুকরো দারচিনি, সাদা এলাচ, মরিচ আর নিয়েছি পেঁয়াজ।
আর এই তো আমার চাল কুমড়া আর আলু সুন্দর করে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখন আমি অন্যদিকে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি।
এখন চলে যাব একদম চুলায়।
প্যানটা যখন গরম হয়ে এসেছে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম, কারণ ভাজি তো, ভাজিতে একটু তেলের পরিমাণ একটু ভালো দিলে ভালো, একটু বেশি দিলেই ভালো হয়, সেজন্য আমি একটু বেশি করে তেল দিলাম।
একটু নেড়ে চেড়ে, হ্যাঁ তেলটা একটু নেড়ে চেড়ে সব দিকে আমি ছড়িয়ে দিব। একটু গরম হয়ে আসলে
একটু লাল লাল করে ভাজি করব।
এই তো প্রায় গরম হয়ে এসেছে। এখন দিয়ে দেবো দুই টুকরো দারচিনি আর তিনটা সাদা এলাচ।
এখন তেলটা গরম হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি, তিনটা সাদা এলাচ।
দিয়ে সুন্দর করে আবার নেড়ে চেড়ে
সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। সুন্দর একটা ঘ্রাণ বের হওয়া অবধি আমি নাড়তে থাকবো এই তেলে।
ভেজে নিব, যে পর্যন্ত সুন্দর একটা স্মেল বের হয় সে পর্যন্ত ভেজে নিব। সুন্দর একটা প্রায় হ্যাঁ স্মেল বের হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব।
এই তো প্রায় আমার সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। এ পর্যায়ে আমি হাফ চা চামচেরও কম জিরা দিয়ে দেব। জিরাটা ফোড়ন দিলে ভাজির স্বাদটা দ্বিগুণ হয়। তোমরা এভাবে একদিন ভাজি করে খেয়ে দেখো, অসম্ভব মজাদার হয়। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ কুচি। আমি রসুনটা দিব না, রসুনটা দিতে পারো তোমরা, রসুন কুচি, কিন্তু আমার বড় ছেলের পছন্দ না। রসুনটা দিলে ওর কাছে আগে চোখে পড়ে, সেজন্য রসুন আমি বাটাটা দিব, পরে দিব, তোমরা দেখতে থাকো। এখন আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ। আর এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মত মতো লবণ, কারণ আমার যে পরিমাণ ভাজি সে পরিমাণ আমি আইডিয়া মতো আমি দিয়েছি, বাড়িয়ে কমিয়ে তোমরা দিতে পারবা স্বাদ মতো লবণ।
সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নিব এক দুই মিনিটের মতো। হালকা একটু পানি থাকা অবস্থায়, যেহেতু চিংড়িতে তো পানি আছে, এই পানি একটু থাকা অবস্থায় দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, তারপরে হাফ চা চামচেরও কম দিয়ে দিব জিরা গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচেরও কম লাল মরিচের গুঁড়া। দিয়ে দিয়ে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর লাল মরিচ গুঁড়াটা এই জন্যই দেওয়া, কারণ এটা তো সাগরের চিংড়ি মাছ, ধবধবে সাদা। তো লাল মরিচের গুঁড়াটা দিলে কি কালারটা, চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর আসবে, সেজন্য হলুদ আর লাল মরিচের গুঁড়ার কালার দুটো মিলে খুব সুন্দর একটা কালার আসে, সেজন্য দেওয়া। আর এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচেরও একটু বেশি রসুন বাটা। রসুনটা দিলেও তো আমরা কম বেশি সবাই জানি ভাজিতে রসুন দিলে খুব স্বাদ হয়, স্বাদে গন্ধে অতুলনীয়। সুন্দর মতো আমি ভেজে নিব, কোনো প্রকার পানি অ্যাড করব না, এই তেলেই আমি সম্পূর্ণ ভাজিটা ভেজে নেব। এই তো আমার চিংড়ি মাছটা কষানো শেষ। এখন এখন দিয়ে দিলাম চাল কুমড়া আর আলু কুচি, আগে থেকেই কুচিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব, কারণ পরিমাণে আমার তো ভাজিটা বেশি করেছি, কারণ আমার হাজব্যান্ডও খুবই খুবই পছন্দ এবং আমার ছেলেরাও খুবই পছন্দ করে। এভাবে যদি আমি ভাজি করে দেই, তোমরা একবার হলেও অন্তত একবার হলেও ট্রাই করে দেখো, খুবই স্বাদ লাগে এভাবে ভাজি করলে। আলু, শুধু আলু দিয়েও খুবই মজা লাগে, চিংড়ি মাছ দিয়েও, পেঁপে দিয়েও, চাল কুমড়ো দিয়েও খুবই মজাদার একটা রেসিপি। রুটি পরোটা সব কিছুর সাথে তোমরা খেতে পারবা। আর এটার সাথে যদি থাকে ডাল, মসুর ডাল যদি রান্না করা যায় তাহলে তে জমে যাবে এরকম একটা ভাজি থাকলে।
যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি নাড়াচাড়া করে দিব। আমি তো কোনো পানি অ্যাড করিনি, কারণ চাল কুমড়াতে তো অনেক পানি আছে, সেজন্য পানি কোনো পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আবারও নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব, কারণ আর একটু সেদ্ধ হবে। এই তো আবারও চলে আসলাম, ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিব। প্রায় পানি শুকিয়ে এসেছে আর প্রায় হয়ে এসেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এখন ঢাকনাটা খুলেই আমি একটু মিডিয়াম করে দিব। এতক্ষণ তো হাই হিটে রান্না করেছি, শুধুমাত্র পানিটা শুকানোর জন্য আর সেদ্ধ হওয়ার জন্য। এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাজিটা। এই পর্যায়ে আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সুন্দর করে নেড়ে চেড়ে দিব আগে, যাতে কাঁচামরিচের একটা যে ফ্লেভার আছে, এই ফ্লেভারটা যদি ভাজিতে থাকে খুবই খেতে মজা মজা লাগে। আমার তো খুব ভালো লাগে, সেজন্য আমি প্রায় সময়ই আমি কাঁচামরিচটা রান্না শেষে দেই। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাজিটা, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরকম ভাজি কার কার পছন্দ অবশ্যই বলবা কমেন্টে। আর অবশ্যই এভাবে তোমরাও একদিন ভাজি করে খেয়ে দেখো, আঙ্গুল চেটে পুটে খাবে। আমি তোমাদের মাঝে একটু পরিবেশন করে দেখাবো। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও অসম্ভব মজাদার হয়েছিল। বন্ধুরা, তোমরা একবার হলেও আমার মতো করে ভাজিটা খেয়ে দেখো, পরিবারের সবাইকে খাওয়াও, রুটি পরোটা এবং সাথে যদি তোমরা ভাত দিয়ে খেতে চাও অবশ্যই সাথে একটু ডাল থাকলে তো জমে যাবে খাবার। আমরা আমা আমরা এবং আমার ছেলেরা, দুই ছেলে আর আব্বু সবাই আমরা মজা করে খেয়েছি।
খুবই মজা লেগেছে। তোমাদেরও আশা করি অনেক মজা লাগবে। আমার ভিডিও রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আবার কোনো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।